আজ ঘরে সেরকম কোনো সবজি নেই, দুইটা আলু একটা টমেটো এই আছে। তো ভাবলাম আজকে কচু রান্না করা যাক। ঘরে যখন কিছুই থাকে না তখন এই যে কচু, তারপর হচ্ছে কোমর ডোগা, তারপর হচ্ছে মানে নানা রকম শাক আর কি, বারোমিশাল শাক এই রান্না করি। তো এই যে আমার কথা মতো মা আর কি রাস্তার দিক থেকে আর কি কচু খুঁজে আনলো, মানে রাস্তার পাশে হয়ে থাকে খুব সুন্দর সুন্দর, আর গলাও ধরে না, খুব ভালো লাগে খেতে। আমি তো কচু খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি। কচুর মুখি, লতি, তারপর ছড়া, যাই বলো না কেন, কচু দিয়ে মাছ দিয়ে, তারপর লতি দিয়ে, শীতল দিয়ে আমার খুব ভালো লাগে। ঋতিকা আবার এই যে কচুর ডোগাটা খেতে ভালোবাসে, ওর মানে এই যে কচুর ডোগা শাক করলে আর কিছুই লাগে না। দেখো কচু নিয়ে এত কথাই বলে ফেললাম, তোমাদেরকে স্বাগতই জানানো হলো না। তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বাজে এখন 9:30। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, সকালে সমস্ত কাজকর্মই হয়ে গেছে। ভেবেছিলাম যে আজকে ধাড়িপাড়াটা লেপবো, তারপরেও ভাবলাম যে না থাক, লেপবো না, কারণ ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম কমছে না, প্রচণ্ড গরমে শ্বাস বন্ধ হয়ে আসছে, কিন্তু বাইরে পুরো মেঘলা।
দেখো বাইরের ওয়েদারটা, রৌদ্র নেই, দেখো রৌদ্র নেই, তবুও গরমে থাকা যাচ্ছে না, এত গরম লাগছে, মানে কি বলবো আর কি। দেখো আমি ঘেমে টেমে একদম অবস্থা নেই আমার, দেখো কি অবস্থা, থাকাই যাচ্ছে না। এই যে কচুটা অর্ধেক কাটলাম আর অর্ধেক আছে, আর পারছি না, এত গরম লাগছে সহ্য করার মতো না। তাই একটু এই যে দুয়ারের সামনে বসলাম, একটু হাওয়া বাতাসও সেরকম দিচ্ছে না, তবু আর কি একটু দুয়ারের সামনে বসলাম। বাপরে বাপরে বাপ, মানে কি গরম কি বলবো, মানে এই 3 দিন ধরে, মানে গতকালকে তার আগের দিন এই যে আজকে, মানে খুবই অবস্থা খারাপ আর কি গরমে।
এই যে গরমের মধ্যে বসে বসে কচুটা কেটে নিয়েছি। আজকে কচুটা কাটতে গিয়ে একটু হাতে ধরলো, হাতে চুলকাচ্ছিল।
পিলপিল করে নাই, খাত যায় নাই, ইস পুরো হাত পিলপিল করতেছে, ধরবনি গলায়। তো বন্ধুরা কচুটা যে কাটলাম পুরো হাত চুলকাচ্ছে, আমি ভাবতেও পারিনি যে কচুটা হাত চুলকাবে। তো এই যে লবণ একটু হাতে মেখে নিচ্ছি, লবণ মাখলে মানে চুলকানোটা কমে যায় আর কি বলে, যাই না দেখি। বোধ হাতে চুলকাতেছে। হ্যাঁ করবি করবি, মা গো মা, গলা চুলকাইবো না, একবার ইয়ে দিয়া দিমু, টক দিমু।
হাতে তো যে পরিমাণ চুলকাচ্ছিল, মানে ভয় করছে গলা আবার ধরে কিনা, তাই একটু লেবু চিপে দিয়েছি। টক দিলে আর কি গলায় ধরে না। এই যে কচুটা মজে গেছে, তো এখন সম্বাস দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা সম্বাস দিয়েছি। দেখো এক কড়াই কচু মজে কতটুকু হয়েছে, একদম অল্প, মানে ছোট্ট বাটিতে আর কি এক বাটি হবে। তো আমার রান্না বান্না শেষ, কচু শাক করলাম, তারপর হচ্ছে মাছ তরকারি করেছি। মা এক পোয়া মাছ নিয়েছে, তো মাছটা একটু পেঁয়াজ বাটা দিয়ে একটু লঙ্কা বাটা দিয়ে চচ্চড়ি করেছি, মানে একটু ঝোল ঝোল রাখলাম আর কি, ওরকম মানে শুকনো শুকনো করিনি, কারণ আজকে ডাল করা হয়নি। তো মাছ তরকারি আর কচু শাক দিয়ে আজকে খাওয়া হবে দুপুরে। তো রান্না শেষে সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন এই যে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুর ঘরে আমি ঢুকবো। বেশ কয়েকদিন হয়ে যাবে ঠাকুর সেবা দেই না, তো মাকে বললাম মা আজকে তুমি দেওয়ার দরকার নেই, আমি ঠাকুর সেবাটা দেবো। অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, তবুও আজকে আমি ঠাকুর সেবাটা দেবো। যাই হোক, এদিকে রান্নাঘরের কাজটা সেরে তারপর রান্নাঘরটাও লেপতে হবে, কারণ রান্নাঘরে জল পড়ে অবস্থা নেই, আর আমার এইভাবে থাকতে একদমই ভালো লাগে না। দেরি হোক তবুও রান্নাঘরটা লেপে স্নান টান করবো। নিফু থেকে মা বারবার ফোন করছে, মা শুধু বলছে যেতে, তো আমিও বা কীভাবে যাই বলো, মানে ঋতিকাকে নিয়ে একা যাওয়াটাও খুব কষ্ট হয়ে যায়, তার মধ্যে প্রত্যেক দিন পার্সেল আসছে, তাই আর কি আমি যদি যাই তবে অনেকটা অসুবিধা হয়ে যাবে। শাশুড়ি মার ফোনে রিচার্জ শেষ, আর শাশুড়ি মার ফোনটা কী হয়েছে মানে চার্জ দিলেও চার্জ হচ্ছে না, সুইচ অফ হয়ে যাচ্ছে। তো আমি যদি যাই তো আমি পার্সেল আসলে যদি ফোন করে আমি কীভাবে মাকে ফোন করব, অনেকটা অসুবিধা হয়ে যাবে, তাই যেতে পারছি না। মানে ইচ্ছে করছে, ইচ্ছে করলেও কি বলো তো যেতে পারছি না, কি আর করবো বলো। তো আজকেও পার্সেল আসবে, ফোন করলো, মানে দুইজন ফোন করলো, দুইজনে ফোন করে বলছে যে পার্সেল আসবে, দুইজনে আনবে আর কি। তো দেখি কী বা আসে। ঋতিকা তো ভীষণ এক্সাইটেড, মানে কি আসবে, বারবার আমাকে বলছে যে মা কি আসবে কি আসবে। তো আমি ওকে বলছি বাবা আমি জানি না, যখন আসবে তখন তুমি দেখে নিও। তো ঋতিকা ভীষণ এক্সাইটেড, আর সত্যি কথা বলতে মানে আমিও এক্সাইটেড যে কি আসবে, কখন পার্সেলটা আসবে, তো এই আর কি। যাই হোক, দেখো ওদিকে আমি ঘরটা লেপে নিয়েছি, আর এই যে এখন ধার বেড়াটা লেপবো। দূর থেকে মানে দেখতে এতটা বাজে লাগছে কি বলবো আর কি, আমার নিজেরই মানে দেখতে বাজে লাগছে, আর লোকজন আসলে যে মানে কি বলবে। তো এই যে রান্নাঘরের এই ধারগুলো লেপতে এত একটা কষ্ট না, মানে দেখতেই পাচ্ছ যে ঠিক আছে একটু জল ছিটা দিয়ে আর কি তাড়াতাড়ি লেপা হয়ে যায়। কিন্তু রান্নাঘরের বাম পাশে যে ধারটা আর কি, ওই ধারটা মানে যা তা অবস্থা আর কি, মুরগি ঠুকরে পুরো একদম মাটি তুলে নিয়েছে। তো আমার ওই ধারটা ঠিক করতে হলে মাটি এনে তারপর ঠিক করতে হবে। আর বড় ঘরের ধার, বড় ঘরের ধারটাও আর কি কী বলো তো যতই লেপি আর ঠিক করে রাখতে পারি না, কেঁচো তারপর হচ্ছে মানে কেঁচো মাটি তুলে নেয়, আর হচ্ছে বৃষ্টি এসে আর কি পুরো মানে শেষ করে দেয়। মানে আর আমার ইচ্ছেও করে না যে আমি ধার বেড়া লেপি। তো দেখো রান্নাঘরের ধারটা লেপলাম, কী যে ভালো লাগছে দেখতে, এই যে দেখো। তো এই যে আমার কাজকর্ম শেষ, এখন শুধু বাকি আছে স্নান, স্নানটা করে তারপর পুজোটা দেবো।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, আর দেখো স্নান করে পুরো গলায় টলায় আর কি পাউডার দিয়ে দিলাম, এত গরম লাগছে সহ্য করার মতো না। তো নাইসিল পাউডারটা দিলাম, তো নাইসিল পাউডারটা দিলে না মানে একটা মানে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, খুব আরাম লাগে। তো এখন ঠাকুর ঘরে ঢুকবো, বাজে এখন 1:18 বাজে।
9-10 দিন হয়ে যাবে ঠাকুর ঘরে ঢুকি না। দেখো ঠাকুর ঘরে কী অবস্থা, এই যে দেখো মানে ঠাকুর ঘুমিয়ে যাচ্ছে। আর দেখো আসনে কাপড় টাপড় সব কি অবস্থা, মাটি বালিতে একদম নাজেহাল অবস্থা। তো সব কিছু তুলে ঠিক করব, আমার অনেকটা সময় লাগবে সব ঝাড়া মোছা করে তারপর নতুন করে কাপড় পাতবো। চলো এই কাজগুলো আর শেয়ার করব না, একবারে করে তারপর তোমাদের সামনে আসছি। আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসিয়েছি। এই যে নতুন কাপড় টাপড় পেতে দিলাম, মানে ধোয়া কাপড় আর কি। তো সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। অনেকদিন পর আজ তোমাদের ঠাকুর ঘরটা দেখালাম, কেমন লাগছে জানিও কমেন্ট করে।
এই তো ভাত নিয়ে বসে বললাম, খুচুরে খিদে পেয়ে গেছে, সহ্য করার মতো না। তো ওদিকে হচ্ছে কচু শাক, এটা হচ্ছে কাকি দিয়েছে, এটা হচ্ছে আমি বানিয়েছি। তো কাকিরা এই যে সিমের বীজ দিয়ে করেছে, দুই রকম কচু শাক, মানে একই কচু শাক দুই রকমভাবে রান্না করা হয়েছে। এদিকে হচ্ছে ভাত করলা ভাজা, তো এটা পরে করেছি, পাশের বাড়ির কাকিরা ভাত করলা দিল, তো অর্ধেক করে ভাজা করলাম। এদিকে হচ্ছে মাছ তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া বন্ধুরা, খেয়ে নেব কচু শাকটা, খেয়ে দেখি ফার্স্টে আমাদেরটা খেয়ে দেখি কেমন হয়েছে। কাঁচা চানা দিলে না ভালো লাগে, কাঁচা চানা দিয়ে কচু শাক খেতে ভীষণ ভালো লাগে।
ভেবেছিলাম কচু শাকটা হয়তো গলায় ধরবে, কিন্তু না, গলায় ধরেনি, কারণ ঋতিকাও খেয়েছে। ঋতিকা তো কচু শাক ভীষণ পরিমাণে ভালোবাসে, তো একদমই গলায় ধরেনি। লেবু দিয়েছি তো, টক দিয়েছি তাই। তো ঋতিকা বসলো এখানে ওষুধ খাওয়ার জন্য, তো আমাকে দেখাচ্ছে আর কি কতটুকু পরিমাণ খাবে, তো আমি দেখিয়ে দিলাম। তো মা আর কি ঋতিকাকে দুপুর ওষুধটা আর কি ওকে খাইয়ে দিচ্ছে। ঋতিকা ওষুধ খেতে এতই ভালোবাসে, মানে ওষুধ খাওয়ার জন্য ওকে কোনোদিনও বলতে হয় না, যখন টাইম হয় ও নিজে নিজেই বলে যে মা ওষুধ খাবো, মানে ওষুধ খাওয়ার জন্য কোনো দিনও বারণ করে না, এতটাই ভালোবাসে। তাই হয়তো মানে ওষুধের কোনো রিয়েকশন ওর উপর করে না তাড়াতাড়ি। একজনে পার্সেল দিয়ে গেল এই যে মুগ ডাল। দিদিভাই তুমি এত কিছু অর্ডার করছো, মানে এত কিছু আসছে দিদিভাই, আর লাগবে না দিদিভাই, এবার আর কিছু অর্ডার করো না।
একজন ফোন করে বললো যে আরেকটা পার্সেল আসছে, মানে কত পার্সেল আসছে দিদিভাই, তুমি কি কি অর্ডার করলে, এত এত মানে আসছে, প্রতিদিন আসছে। এই যে এখন আসলো মুগ ডাল, এখন জানি না কি আসবে। যে দেখছে সেই বলছে যে মানে এত কি অর্ডার করলাম আমি, মানে বলছে যে পুনম তুমি এত কি অর্ডার করলে যে প্রতিদিন তোমার পার্সেল আসছে। তো আমি যে বলছে সবাইকে বলছি যে একজন দিদিভাই আছে, ওই দিদিভাই ভালোবেসে মানে অর্ডার করলো, তো তাই আর কি এক এক করে আসছে। তো এই যে মুগ ডাল, তো এখন আবার ফোন করলো, পড়ে গেল, আবার ফোন করলো, আবারও পার্সেল আসবে, তো দেখি কি আসে।
এই যে আরেকটা আসলো, চলো ঘরে গিয়ে দেখি এটাতে কি আছে। অনেক বড় বাক্স এটা, একটু ভারী ভারীও লাগছে। সবাই বসে আছে বাড়িতে, সবাই এক্সাইটেড যে কি আসলো। চলো।
এবার একসাথে অনেক কিছু এসেছে। তো দেখো সব কিছু আমি বিছানার উপর নিয়ে বসলাম। তো এদিকে হচ্ছে প্রথম এক এক করে দেখাই তোমাদের। মানে প্রথম তো আসলো মুগ ডাল, তারপর যে সেকেন্ডবার আসলো মানে অনেক কিছু একসাথে আসলো। তো যে আমাকে পার্সেল দিল, মানে দাদাটাও বলছে যে তোমার প্রত্যেক দিন পার্সেল আসছে, কি আছে মানে এর ভিতর? তো আমি বললাম কি আছে না আছে। তো এই যে একসাথে কি কি আসলো, পারলে যে বিস্কুট এত বড় দেখো বিস্কুটের প্যাকেট একসাথে দুই প্যাকেট, তারপর হচ্ছে খাট্টা মিঠা চানাচুর একসাথে দুই প্যাকেট আসলো, তারপর হচ্ছে এই যে দুই প্যাকেট হচ্ছে ভেষণ, ভেষণও দিল দিদি ভাই। যাই হোক ভেষণ দিয়ে বড়া টড়া খাবো, ফুলুরি টুলুরি খাবো। তারপর এই যে দেখো এই প্যাকেটটা হচ্ছে কাবুলি চানা, আর হচ্ছে দেখো আরেক প্যাকেট বিস্কুট। ও হো, হরলিক্সটা তো তোমাদের দেখানোই হলো না, হরলিক্স তো এসেছে। তো হরলিক্সটা কি বলো তো ঋতিকার হাতে ছিল, আমি দেখাতে ভুলে গেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো জুনিয়র হরলিক্স। তো এই হরলিক্সটা ঋতিকাকে প্রত্যেকদিন সকালে দেবো, আর প্রত্যেকদিন বিকেলবেলা তো ও এখন মানে প্রোটিন পাউডারটা খাবে। তো যাই হোক এই যে ননদের মেয়ে আর কি এক প্যাকেট চানাচুরের প্যাকেট আর কি হাতে নিয়ে নিয়েছে। তো মাকে বললাম যে মা এই প্যাকেটটা খুলে সবাইকে অল্প অল্প করে দাও। তো এই যে মা দেখো খুলে নিচ্ছে, আর সবাই এখানে বসলো, সবাই ভীষণই খুশি ঋতিকার জন্য এত কিছু আসলো। মানে যে দেখছে সে বলছে কে দিচ্ছে এত কিছু। তো সবাইকেই আমি দিদিভাইয়ের কথা বলছি। তো যাই হোক দেখো ওদিকে ননদের মেয়ে আর ঋতিকাকে এই যে বাটিতে চানাচুর দেওয়া হয়েছে, ননদকেও দিলাম আর আমিও নিয়ে নিয়েছি, কাকিকেও দিলাম, মাও খেয়েছে, সবাই আমরা খেয়ে নিচ্ছি। একবারে চলে আসলাম রাতের বেলা। তো রাতে দেখো ঋতিকাকে ভাত খাওয়াচ্ছি, এই অল্প কটা ভাত নিলাম, ও বলছে ভাত খাবি না, খিদে নেই বলে। আমারও খিদে নেই, আমিও ভাত খেয়ে নিই। দুপুরে যা ভাত ছিল ওই ভাতে আর কি মাকে আর দেওরকে দিলাম। তো ঋতিকার জন্য অল্প একটু নিলাম। আমার খেতে ইচ্ছে করছিল না, তাই আর ভাত রান্না করিনি, যা ভাত ছিল আর কি ভাগাভাগি করে দিয়ে দিয়েছি। তো মেয়ে বলছিল খাবে না, মেয়ে ওষুধ খাবে, তাই আর কি জোর করে ওকে আর কি অল্প একটু খাওয়াচ্ছি, কারণ ভাত না খেলে তো আবার ওষুধ খেতে পারবে না। মেয়ে দেখো ঘুমে জুড়ে পড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজকে সারাদিনের ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর আমেরিকা দিদিভাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, আর আমার পুরো ইউটিউব পরিবারকে জানাচ্ছি অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকো তোমরা, এভাবে সাপোর্ট করো। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata.